চাওক, বিজেপিত আমি জইন কৰিছিলোঁ 2011 8 ফেব্ৰুৱাৰী। তেতিয়া নেশ্যনেল প্ৰেচিডেণ্ট নীতিন গাডকাৰী আছিলে। আমি আৰু আমাৰ প্ৰাক্তন মুখ্যমন্ত্ৰী, আমাৰ অতি শ্ৰদ্ধাৰ সৰ্বানন্দ সোণোৱাল ডাঙৰীয়া, আমি একেলগে ডিব্ৰুগড় জইন কৰিছিলোঁ। আৰু তেতিয়া আমি মানে আমাৰ উদ্দেশ্য আছিলে যে মূল কথা আছিলে যে পৰিৱৰ্তন। আমি কিবা আৰু আমি 2011তো নিৰ্বাচনৰ পৰিৱৰ্তনৰ ডাকে আমি নিৰ্বাচন লৰিছিলোঁ যে তথাপিও যদিও বিজেপি জিতাব পৰা নাই, 2014তো আকৌ মানে লোকসভা নিৰ্বাচনৰ সময় অকল এটা ডাক আছিলে পৰিৱৰ্তন। তেতিয়া এই পৰিৱৰ্তনৰ পৰিৱৰ্তন হ'ল, গোটেই ভাৰতবৰ্ষত পৰিৱৰ্তন হ'ল, বিজেপি চৰকাৰ হ'ল। আৰু 2016ত আকৌ যেতিয়া বিধানসভা নিৰ্বাচন হ'ল, তেতিয়াও এটা আছিলে যে মানে আসাম ৰাজ্যত পৰিৱৰ্তন। আৰু আমি পৰিৱৰ্তন আৰু আমাৰ মানে এআইডিএফৰ নিচিনা এটা কমিউনেল ফ'ৰ্চৰ বিৰুদ্ধে আমি থিয় হৈছিলো, যে আমি ধৰিছিলো যে এআইডিএফ, অকল এআইডিএফ এটা দল যিটো দলে অকল ধৰ্ম নিয়ে ৰাজনীতি কৰে। আজি এই উদ্দেশ্য নিয়ে আমি ৰাজনীতি কৰিছিলো, বিজেপিত সোমাইছিলো, আমি বিজেপিয়ে মোক টিকেট দিছে, এমএলএ হৈছো। যোৱা 2011 মানে 11ৰ পৰা 2021 পৰ্যন্ত বিজেপিৰ যে চৰিত্ৰ আৰু আজি 21ৰ পৰা আজিৰ যে 2024ৰ চৰিত্ৰ অলপ পৰিৱৰ্তন হৈছে। কি পৰিৱৰ্তন? যিজনক আমি টাৰ্গেট ধৰিছিলো যে সেই মানুহ, সেই দলটো আমি শেষ কৰি দিম, সেই দলটো কমিউনেল ফ'ৰ্চৰ বিৰুদ্ধে আমি থিয় হ'ম, আজি এআইডিএফ আৰু বিজেপি এক হৈ গৈছে।
আমি সোনাই সমষ্টির ইনচার্জ। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এবং ডিলিমিটেশনের পরে সোনাই সমষ্টির যে পরিস্থিতির উদ্ভব হয়েছে, আমরা বাধ্য হয়ে আমরা আমিনুল হক সাহেবরে অনুরোধ করছি যে আপনি কংগ্রেসে জয়েন করুন এবং তিনিও আমাদের কথায় সায় দিছেন। আমরা এপিসিসি বা আইএসসিসি সবার সাথে আমরা যোগাযোগ করেছি এবং মেমোরেন্ডাম দিয়েছি। ঠিক এই উদ্দেশ্যে আমাদের আজকের আসার উদ্দেশ্য হলো আগামীকাল এআইসিসি এবং আসাম প্রদেশ কমিটির তরফে উনাকে কংগ্রেসে জয়েন করার জন্য জানানো হয়েছে। আমরা কিছু মানুষ এসেছি, সবাই তো আর আসতে পারি না, তথাপিও শখানিক মানুষ এসেছে এবং আমরা আশাবাদী যে উনি যদি কংগ্রেসে যোগদান করেন তাহলে বর্তমান যে স্টেটের পজিশন বা কাছাড়ের যে অবস্থা, সেই অবস্থার আমূল পরিবর্তন আসবে এবং আমরা আশাবাদী যে ওনার নেতৃত্বে আমরা সোনাইতে কংগ্রেসকে জিতিয়ে আনার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব এবং আগামীকালও আমরা এআইসিসি এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটির কর্তৃপক্ষদের সাথে যোগাযোগ করে ওনাদেরও আকুল আবেদন জানাবো যে বর্তমান যে বরাকভ্যালিতে যে সমস্ত কংগ্রেস নেতা ছিলেন, তারা বিজেপিতে যাওয়ার পরে যে অনুরূপ অবস্থার সৃষ্টি হয়েছে, আমাদের মাননীয় নেতা শ্রী আমিনুল হক লস্কর সাহেব যদি কংগ্রেসে যোগদান করার পরে যদি এআইসিসি বা আসাম প্রদেশ কংগ্রেস কমিটি উনাকে যথোপযুক্ত পদে অলঙ্কৃত করে, নিশ্চয়ই আমাদের বরাকের কংগ্রেসের মান সম্মান আগামী দিনে অনেক বর্ধিত হবে।